আসসালামু আলাইকুম। এটি আমাদের প্রায় শেষ হওয়া একটা নতুন একটা মডুলার কিচেন ক্যাবিনেটের ভিডিও। এই প্রজেক্টের লোকেশন হচ্ছে উত্তরা বাউনিয়াতে। আমরা এখানে মোট 100 স্কোয়ার ফিটের মতো কিচেন ক্যাবিনেটের কাজ করেছি। এটি হচ্ছে কিচেন ক্যাবিনেটের নিচের অংশ, আর হচ্ছে এইখানে আমরা একটা বড় একটা সেলফ করেছি, যেটা পরবর্তীতে গ্লাস পাল্লা দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে কিচেন ক্যাবিনেটের উপরের অংশ। উপরের অংশ আমরা এই অংশটায় গ্লাস পাল্লা হবে, এগুলো এখন ফিটিং এর ব্যবস্থা করা হচ্ছে। এই অংশটা আমাদের গ্লাস পাল্লা হবে। আর সাথে উপরের অংশটা আমরা এভাবে চতুর্দিকে তিন দিকে এখানে আমাদের এটা ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে এইচপিএল বোর্ডের একটা কিচেন কেবিনেট। এই হচ্ছে। আর আমরা এখানে কিচেন ক্যাবিনেটে বেশ কিছু অ্যাক্সেসরিজ দিয়ে দেওয়া হয়েছে। যেমন এখানে ব্যবহার করা হয়েছে একটা বোতল রাখার স্ট্যান্ড, যেখানে বোতলগুলো রাখা যাবে। এর পরের অংশে আমরা একটা কাটলারি সেট দিয়ে দেওয়া হয়েছে। এর নিচে একটা ডিশ র্যাক দিয়ে দেওয়া হয়েছে। আমাদের এখানে একটা ডিশ র্যাক আছে। সাথে পাশে আবার দুটা ড্রয়ারের ব্যবস্থা করা হয়েছে, যাতে ছোট ছোট জিনিসপত্রগুলো ইজিলি রাখা যায়। আর এখানে একটা ডাস্টবিনের মতো ডাস্টবিন দিয়ে দেওয়া হয়েছে, যাতে এটা ভিতরে পুশ করে রাখা যায় এবং এটা ব্যবহার করা সম্ভব হয়। আর হচ্ছে এইভাবে আমাদের কিচেন ক্যাবিনেটটা আমরা তৈরি করে দিয়েছি, অর্থাৎ ক্লায়েন্টের চাহিদা, প্রয়োজন এবং তার যেভাবে করা যায় সেভাবে আমরা এখানে আমাদের কিচেন ক্যাবিনেট আমরা তৈরি করে দিয়েছি।